Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চা খেতে ডাইনিং টেবিলে বসেই দেখছি একটা ইনভিটেশন কার্ড। তাই ভাবলাম চাটা পরে খাবো, আগে দেখি তো কিসের ইনভিটেশন। হ্যাঁ, অন্নপ্রাশনের। সেটা আবার আছে রবিবারে নয় তারিখ। আমাদের পাড়ারই একটা বাচ্চার অন্নপ্রাশন, তার ইনভিটেশন কার্ড দিয়ে গেছে আজকে সকাল সকাল বাড়িতে। সকালে উঠেই এরকম একটা ইনভিটেশন কার্ড পাওয়ার পরে মনটা বেশ খুশি খুশি হয়ে গেল। তারপরেই চা আর বিস্কিট খেয়ে রেডি হয়ে নিলাম ব্যাংকে যাওয়ার জন্য। চলে গেলাম ব্যাংকে। ব্যাংকের কাজটা এতটা তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতে পারিনি। পনেরো মিনিটের মাথায় ব্যাংক থেকে চলে এলাম, কাজটা হয়ে গেছে। তারপরেই ফ্রেশ হয়ে নিলাম, ড্রেস চেঞ্জ করে নিলাম, হাত মুখ ভালো করে ধুয়ে চলে এলাম রান্নাঘরে। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল সবজি তো কেটে রেডি করাই ছিল, আর এদিকে ভাতের জন্য চালটা ধুয়ে রেডি করাই ছিল। এসে দেখছি মায়ের স্নান হয়ে গেছে, মা ঠাকুর ঘরে চলেও গেছে। তাই ভাবলাম মাকে আজকে একটা সারপ্রাইজ দিয়ে দিই, আমি নিজের মতো করেই রান্না করে ফেলি। তো রান্না তো এখন মোটামুটি আমি নিজেই একা একা করতেই পারি, কোনো তো সমস্যা হয় না। তো সেই মতোই শুরু করে দিলাম রান্না বান্না। দেখলাম আজকে আছে ডিমওয়ালা রাইখোর মাছ আর আছে পাবদা মাছ। তো ভাবলাম বাবার জন্য একটা হালকা পাতলা মেথি ফোড়ন দিয়ে ঝোল করি, আর আমাদের জন্য তৈরি করি রায়খড় আর পাবদা মাছের তেল ঝোল, কারণ বাবারও তো রিচ ঝোল খাওয়ার দরকার নেই। তো সেই মতোই শুরু করে দিলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে বেশ তাড়াতাড়ি কাজটা করতে হবে, কারণ সকালেই বুনুর সাথে কথা হয়েছে, বলতে যে বুনুর পার্লার রয়েছে অন্তরাস কেয়ার, ওর সাথে কথা হয়েছে। ও বলেছে আজকে যদি তুই দুপুরের দিকে আসিস স্যালনে, বলতে ওর পার্লারে, তাহলে আমার স্প্লিট এন্ডস, চুলের তো সবারই স্প্লিট এন্ডস হয়, সেগুলোকে রিমুভ করে দেবে, কারণ ও একটা মেশিন নিয়ে এসেছে। তো সেই জন্যেই ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে চলে যেতে হবে ওর স্যালনে। তো সব কিছু কাজ কমপ্লিট করে গেলেই একটা আলাদাই শান্তি আসে। যখন আমি ছোট ছিলাম তখন ঠিক বুঝতাম না, মা বলতো কাজগুলো কমপ্লিট করে তারপরে যে কোনো জায়গায় যাওয়ার একটা আলাদাই শান্তি আছে। তখন আমি বুঝতাম না, কিন্তু এখন বুঝি, ঠিকই বলে মা। তো সব কাজ যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্যই বোধহয় হনুমানজিও আমাকে হেল্প করেছেন, না হলে অত তাড়াতাড়ি ব্যাংকের কাজ হয় কোনো দিনই হয়নি, আজকে হয়েছে। তো সেই জন্যই ভাবলাম আর সময় নষ্ট করে কাজ নেই, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলতে হবে। তো বাবার যে মেথি ফোড়ন দিয়ে পাতলা যে ঝোলটা করার কথা ছিল সেটা কড়াই থেকে একটা সিলভারের বাটিতে ট্রান্সফার করে দিলাম। যেহেতু আজকে বেশি রান্না হবে না, মাত্র দু রকমের ঝোল হবে, তাই ভাবলাম দুটো কড়াই বের করে সান্ত্বনা দিদিকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না, তাই একটা সিলভারের বাটিতেই ঝোলটাকে দশ পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে লো ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। শুধু শুধু আর একটা কড়াই কেন লাগানো, তো সেই জন্যই সেই মতোই ওই বাটিটার মধ্যে ঝোলটা ফুটতে দিয়ে এদিকে আমি আমাদের ঝোলের জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। বাবার ঝোলের মাছগুলো বাবার ঝোল করার আগে ভেজে নিয়েছিলাম, আর সেই মাছ ভাজার তেলেই বাবার ঝোলটা করেছি। এইবার কড়াইতে আবার ফ্রেশ তেল দিয়ে আমাদের মাছের ঝোলের জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে তৈরি করব আমাদের মাছের তেল ঝোল। এইবার তেল ঝোল করার জন্য তো পেঁয়াজ খুব দরকারি, নিজে নিজে করছি তো তাই ঠিক আন্দাজটাও পাইনি। ভাবলাম বোধহয় দুটো পেঁয়াজ লাগবে, তো দুটো পেঁয়াজ কুচি করে বুঝলাম দুটো পেঁয়াজ একটু বেশি হয়ে গেছে, কিন্তু কুচি করা হয়ে গেছে। তো ভাবলাম কোনো ব্যাপার না, এত গরম পড়েছে, এত ভীষণ রোদ, তাই একটু কাঁচা পেঁয়াজ ভাতের সাথে খেলে মন্দ লাগে না। নাইবা হলো পান্তা ভাত, গরম ভাতেও কাঁচা পেঁয়াজ ভালোই লাগে। যা গরম বাবারে বাবা। আর তামিলনাড়ুতে গিয়ে দেখেছিলাম ওনারা পেঁয়াজ খান, কাঁচা পেঁয়াজ। ওনারা বলেন কাঁচা পেঁয়াজ শরীর ঠান্ডা রাখে, কারণ তামিলনাড়ুতে তো বীভৎস গরম, আমরা তো সেটা সবাই জানি। ওখানে গিয়ে ফিল হয়েছিল বাবারে বাবা। কিন্তু এটাও ঠিক, এখন balurghat-এর যা টেম্পারেচার তামিলনাড়ুর থেকে কোনো অংশেই কম নয়, বীভৎস গরম এখন balurghat-এও। তো তামিলনাড়ুর লোকজন আগেই কাঁচা পেঁয়াজ খাওয়া শুরু করেছিলেন লাঞ্চের সাথে, এখন আমরাও শুরু করেছি লাঞ্চের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়া, কারণ জব্বর গরম। হ্যাঁ, তো সেই মতোই কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে ঝোল করার জন্য, আর বাকিটা রেখে দিলাম। এটা খাবো ভাতের সাথে, ভালোই লাগে, মন্দ লাগে না। এদিকে টমেটো কুচিটাও দেওয়া হয়ে গেল, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা ততক্ষণ ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি ভাতের হাঁড়ির ঢাকনা আর কার্নিশটা ভালো করে ন্যাতা দিয়ে মুছে নিই। এই রান্না করতে করতে ভাবছি শুধু স্প্লিট এন্ডসটা রিমুভ করার জন্যই যাব না, তার সাথে আইব্রোটাও করে আসবো। এই যে নয় তারিখ, এ তো রবিবার, আজকে তো বুধবার, বৃহস্পতি শুক্র শনি, মাঝখানে তিন দিন। ও মা, আইব্রোটা তো ভালোই মোটা হয়ে গেছে, বীভৎস বাজে লাগছে দেখতে। একটা ইনভিটেশনে যাব এইরকম একটা খোঁচা খোঁচা আইব্রো নিয়ে, সেটা হয় না। আর আইব্রোটাকেও ঠিক করে আসতে হবে, শ্যাম্পুটা তো হয়েই যাবে। বাহ, আজ কার মুখ দেখে উঠেছি, এত বড় একটা অফার পেয়েছি, ও মাই গড। আর স্প্লিট এন্ডস করার পরে হেয়ারটা কেমন হলো সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগেই দেখাবো। আর বলো না, হেয়ারটা স্ট্রেটনিং করা আছে, সেই হেয়ারের স্প্লিট এন্ডস খুব বেশি হয়। আর হ্যাঁ, বাকিদের মতো তো আমি চুল খুলে ঘুরে বেড়াই না, আমার প্রচণ্ড গরম লাগে, সেই জন্যই চুলটা বেঁধেই রাখি, তবুও প্রচুর স্প্লিট এন্ডস হয়ে গেছে।
এটাই বোধহয় স্ট্রেটনিং চুলের একটা সাইড এফেক্টস। তো স্প্লিট এন্ডসটাও রিমুভ হয়ে যাবে। আর শীতকালে রোদে বসে থাকতে তো ভালোই লাগতো, তখন একটা কাঁচি দিয়ে স্প্লিট এন্ডসগুলোকে কেটে কেটে বাদ দিতাম, জানো, অনেক কিছুই করেছি, কিন্তু গরমে সেটা আর পসিবল না। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঝোলটাও হয়ে গেল, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলাম। আর এখানে দেখো পাঁচির দিয়ে একটা ছোট্ট মাছ নিয়ে যাচ্ছে কতগুলো পিঁপড়ে, ভাবতে পারছো পিঁপড়েরাও নাকি নন ভেজিটেরিয়ান। আর এর মধ্যেই মা চলে এসেছে। মা এসে বাবার সেই মেথি ফোড়ন দিয়ে পাতলা ঝোলটাকে সার্ভ করে নিল। আর কালকের যে পনিরের সবজি ছিল সেই পনিরের সবজিটাকে মা ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর এদিকে আমার ঝোলটাও তো রেডি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।